সো গাইস, আপনারা দেখেন কিভাবে বাইসাইকেল দিতে হয়। সো গাইস, আমি প্রথমটা পেরেছি, এবার আমি দেবো বাইসাইকেল। সো সবাই দেখতে থাকেন কীরকমভাবে বাইসাইকেলটা দেই। ক্যামেরাম্যান থাকলে গাইস ভালো হতো, তাহলে আমি বাইসাইকেলটা আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারতাম। সো আমি এটা নতুন নতুন শিখেছি গাইস। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব 50টা করে দেন, সাবস্ক্রাইব 50টা সাবস্ক্রাইব করতে হবে, এখন 29টা হয়ে গেছে। সো সবাই দেখতে থাকেন আমি কীভাবে বাইসাইকেল মারি। পেরেছি। সো গাইস, এটা একটা শর্ট ভিডিও ছিল। সো ভিডিওটা এ পর্যন্তই, কিন্তু ভিডিওটা আমি এন্ড করবো আর একটা বাইসাইকেল দেবো। না করো না।